মানুষ যদি নামাজের হিসাবগুলো সঠিকভাবে দিতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাকি হিসাবের ভিতর যদি গরমিল থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরও তাকে ক্ষমা করে দিয়ে দেবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, কঠিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমার নামাজের হিসাবগুলো আমাকে দাও। মানুষ যদি ফজরের নামাজ যদি সুন্দরভাবে পড়তে পারে, তার জোহরের নামাজ পড়তে মনের ভিতর কৃপণতা আসবে না। আর যে ব্যক্তি জোহরের নামাজ সঠিকভাবে জামাতের সঙ্গে পড়তে পারবে, তার জন্য আসরের নামাজ পড়া তেমন জুলুম হবে না। আসরের নামাজ যে ব্যক্তি পড়তে পারবে, তার জন্য মাগরিবের নামাজ পড়া জুলুম হবে না। মাগরিবের নামাজ যে ব্যক্তি জামাতের সঙ্গে পড়তে পারবে, ইশারের নামাজ তার জন্য জামাতে পড়া তেমন কোনো কঠিন হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি জামাতের সঙ্গে পড়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তোমার হাজিরা চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আমার দরবারে এসে হাজিরা দিয়েছো, যাও, তোমার আর কোনো হিসাব নিকাশের দরকার নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদা দিয়েছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি সুন্দরভাবে আদায় করবে তার জন্য জান্নাতুল ফেরদাউসের মেহমানদারির ব্যবস্থা করে রাখছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুনাল ফিরদাউসা হুম ফি খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারাই তো জান্নাতের মেহমান হইবে, তাদের জন্য তো আমি জান্নাতুল ফেরদাউসের মেহমানদারির ব্যবস্থা করে রাখছি, যারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সঙ্গে আদায় করবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ডাক দিয়ে বলেন, কঠিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বেনামাজিদেরকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন জাহান্নামের ভিতরে যাইতেছো? সেদিন ডাক দিয়ে বলবেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন। আমি দুনিয়াতে অত্যাধিক ভালো কাজ করেছিলাম কিন্তু নামাজ পড়ি নাই। আমি দুনিয়াতে অনেক কাজ করেছি কিন্তু নামাজ পড়ি নাই, এই জন্যই তো আমি জাহান্নামের আগুনের ভিতরে পড়তেছি। শুধু তাই নয় মুসলমান ভাইরা, আমার কথাগুলি ভালো করে দিলে শুনবেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, নামাজ পড়বে পাবন্দের সঙ্গে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সফলতার চাবিকাঠি হিসেবে দিয়ে রাখছে। মুসলমান শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
তুমি পাবন্দির সঙ্গে নামাজ আদায় করতেছ, আল্লাহ তাআলার হুকুম পালন করতেছ, তোমার সফলতার কোনো টেনশন করা লাগবে না, চিন্তা করা লাগবে না, তোমার সফলতা তো আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? কথা কি বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, তুমি পাবন্দির সঙ্গে নামাজ আদায় করতেছো, তুমি আমার হুকুম পালন করতেছো, তোমার সফলতার জন্য টেনশন করা লাগবে না, সফলতা তো আমি আল্লাহ দিয়ে থাকি। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই, আপনি তো দুনিয়াতেও কামিয়াবি হইলেন, আখিরাতেও কামিয়াবি হইলেন। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা হুম উলাইকা হুমুল ওয়ারিসুন ফিরদাউসা হুম ফি খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তুমি দুনিয়াতে যদি নামাজ পাবন্দির সঙ্গে পড়তে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার জন্য তো আমি জান্নাতুল ফিরদাউস তৈরি করতে। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই, আর এই নামাজের বিষয় সবচাইতে আমাদের উদাসীনতা বেশি, সবচাইতে আমাদের তাড়াহুড়ো বেশি নামাজের বিষয়। আমরা যখন আসে নামাজ পড়ি, ইমাম সাহেবের সাথে যখন নামাজ পড়ি, তখন তো আমরা বান্দা পড়ে যাই, চাইলেও সালাম ফিরাতে পারি না, চাইলে রুকু করতে পারি না। কিন্তু যখন সুন্নত নামাজ, ওয়াজিব নামাজ পড়ি, আমরা যে কখন সূরা কেরাত পড়ি, কখন তাশাহুদ পড়ি আর রুকুর তাসবিহ পড়ি আমরা নিজেরাও জানি না। কথা বলেন ঠিক কি না? আমাদের উদাসীনতা বেশি, তাড়াহুড়ো বেশি। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুন নববীর ভিতর বসা, এমন সময় একজন সাহাবী এসে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করা আসার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরায় দিয়ে দিলেন, যাও, তোমার নামাজ হয়নি, তুমি নামাজ আবার আদায় করো। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবার নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর রসুলের কাছে আবার আসলেন। আসার পর রসুল আবার ফিরায় দিয়ে দিলেন, যাও, তোমার নামাজ হয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবার যায় নামাজ আদায় করলেন। তিন তিনবার নামাজ আদায় করার পর আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, এখনো পর্যন্ত তোমার নামাজ কবুল হয় নাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর চাইতে ভালো করে আমি নামাজ আদায় করতে পারতেছি না। আল্লাহর পয়গম্বর এবার নামাজটা সুন্দর করে দেখায় দিয়ে দিলেন। ডাক দিয়ে বলতেছেন, রুকু থেকে উঠায় দাঁড়ানো ওয়াজিব, সেজদার মাঝখানে বসা ওয়াজিব, সুন্দর করে তাশাহুদ পড়া এটা ওয়াজিব। তুমি তো একটাও সঠিকভাবে আদায় করতে পারো নাই, তোমার নামাজ তো আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাইছে পৌঁছাইতেছে না।
আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, তুমি যখন নামাজে দাঁড়াইবা, নামাজে দাঁড়ানোর পর যদি তোমার নামাজের ভিতর যদি অমনোযোগী আসে, আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, ফেরেশতারা ওই নামাজগুলো নামাজের মুখে নিক্ষেপ করে দিয়ে চলে যায়, ওই নামাজ আর আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলেন, কঠিন কিয়ামতের ময়দানে এক ধরনের নামাজিরা দেখবে তাদের আমল নামায় নামাজ শূন্য দেখা যাইতেছে, তাদের দরবারে তাদের আমল নামায় কোনো নামাজের ফলাফল নাই। ডাক দিয়ে বলবেন, ইয়া রব্বে কাবা, আমরা তো দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়েছি, কোনো এক ওয়াক্ত আমি নামাজ কাজা করি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলবেন, সেদিন ডাক দিয়ে বলবে, তুমি নামাজ পড়েছো কিন্তু তোমার নামাজ তো তাড়াহুড়ো ছিল, তুমি নামাজের সঠিক হুকুম আহকাম পালন করো নাই, নামাজের ভিতর ছয়টি ফরজ ছিল আদায় করো নাই, তোমার নামাজের ভিতর চোদ্দটা ওয়াজিব ছিল তুমি আদায় করো নাই, নামাজের ভিতর বারোটি সুন্নতে মুআক্কাদা ছিল তুমি আদায় করো নাই, এই জন্য তো আমার দরবার পর্যন্ত তোমার নামাজ আসে নাই, তোমার নামাজ তো দুনিয়াতে ফেরেশতারা তোমার মুখের উপর নিক্ষেপ করে দিয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এই জন্য নামাজের বিষয়ে উদাসীনতা হওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আর যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সঙ্গে আদায় করে, ইহতিমামের সঙ্গে যদি আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের প্রথম ধাপ হইল সে পাবন্দির সঙ্গে ইহতিমামের সঙ্গে সে নামাজ আদায় করবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমাদের নামাজ সঠিকভাবে আদায় করা লাগবে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলে, যখন তুমি নামাজে দাঁড়ায় যাবা তোমার মনের ভিতর চিন্তা নিয়ে আসা লাগবে, আমি তো আল্লাহর সামনে দাঁড়ায় গেলাম, আমাকে দুনিয়ার মানুষ দেখুক আর না দেখুক, দুনিয়ার মানুষ আমাকে চিনুক আর না চিনুক, সমস্ত কাজ কাম ফেলেতে আমি নামাজের মুসল্লায় দাঁড়ায় গেলাম। সাহাবী আকরামরা যখন নামাজে দাঁড়াইতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যখন সাহাবীরা সাহাবীরা যখন নামাজে দাঁড়াইতেন, হাদিসের ভিতর পাওয়া যায় পাখিরা মাথার উপর দাঁড়াইতো, কাফেরেরা মনে করতো সে হয়তো আর দুনিয়াতে জীবিত নাই, সে হয়তো মারা গেছে, সে হয়তো মারা গেছে। কাক পক্ষীরা যখন মাথার উপর দাঁড়াইতো, মাথার উপর বসতো, তাদের কোনো খেয়াল থাকতো না। কাক পক্ষীরা যখন দাঁড়াইতো তারা তো মনে করতো একটা মৃত গাছ দাঁড়ায় আছে, তাদের কোনো লড়াচড়া ছিল না। কিন্তু আমরা যখন নামাজে দাঁড়ায় যাই, দুনিয়ার সমস্ত চিন্তা ভাবনা নিয়ে আমরা নামাজে দাঁড়ায় যাই। কথা বলেন ঠিক কিনা?
শুধু তাই নয় বাবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাঁড়াইতেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মুসাল্লায় দাঁড়াইতেন, আমরা আমি তো মনেই করতাম রাসূল হয়তো সেজদা যায় হয়তো মৃত্যুবরণ করেছে। আমার মনের ভিতরে সন্দেহ হইতো, আমি একটু পায়ে চিমটি কাটাইতাম, পাটা একটু নাড়া দিতাম, আমি বুঝতে পারতাম না এখনো পর্যন্ত জীবিত আছে। নামাজের মুসাল্লায় যখন দাঁড়ায় থাকতো, দাঁড়াইতে দাঁড়াইতে এত ক্লান্ত হয়ে যাইতো, পা দুটো ফুলে এমন হয়ে যাইতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ধীর স্থির ভাবে নামাজে দাঁড়াইতো। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাম যখন নামাজে দাঁড়াইতো, যতক্ষণ পর্যন্ত নামাজে দাঁড়াইতো ততক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সম পরিমাণ রুকুতে থাকতো, রুকুতে মাথা নত করে থাকতো, ওই সম পরিমাণ সেজদার ভিতর আল্লাহর কুদরতি কদমে লুটায় থাকতো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগের গুনাহ মাফ করে দিয়েছে, পরের গুনাহ মাফ করে দিয়েছে, আপনার জিন্দেগিতে কোনো গুনাহ নাই। কেন তো আপনি দেখি এত কষ্ট করে পরিশ্রম করে আপনি নামাজে দাঁড়ায় থাকেন, এত লম্বা সেজদা করেন, আপনি সেজদার ভিতরে এত কেন লম্বা দিয়ে দেন? আপনি যদি এক ওয়াক্ত নামাজ যদি না পড়েন, আপনি যদি এক ওয়াক্ত যদি এক রাকাত যদি নফল নামাজ না পড়েন, আল্লাহ তাআলা আপনাকে কোনো ধরবে না, কোনো মামলা দায়ের করবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেবেন, আয়েশা, তুমি হয়তো জানো না, আমার এক ধরনের গুনাহগার উম্মত আছে, যে গুনাহগার উম্মতগুলো নামাজ ঠিকভাবে পড়বে না, আমল ঠিকভাবে করবে না, তাদের জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামাজের সেজদায় বসে বসে নামাজের সেজদার ভিতর আমি মাথা নোড়া নোড়া আল্লাহর কুদরতি কদমে তাদের জন্য সুব্যবস্থা করে রাখে, তাদের জন্য সাফায়াতের ব্যবস্থা করে রাখে। এই জন্য তো তাদের গুনাহ মাফের জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর কুদরতি কদমে চোখের পানি ফালাইয়া দিয়ে দে। মুসলমান শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আয়েশা শোনো, আমার গুনাহগার উম্মতগুলো যেন নামাজ থেকে বিমুখ না হয়, এই জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশি বেশি করে নামাজ পড়ার অভ্যাস করি, যেন আমার গুনাহগার উম্মতগুলো যেন আমার জীবনে পড়ে পড়ে যেন নামাজিওয়ালা হয়, যেন ভালো মানুষের কাতারে তাদের নামটা উঠে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, আপনার গুনাহগার উম্মতদেরকে আপনার গুনাহগার উম্মতদেরকে সাফায়াত করার সুযোগ থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হাউজে কাউসার দান করবে। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক ধরনের নামাজি থাকবে, তাদেরকে আমি হাউজে কাউসার পান করায়া করায়া জান্নাতের দিকে নিয়ে যাব। শুধু তাই নয়, হাউজে কাউসার পান করানোর কারণে তাদের আর কোনোদিন পানি পিপাসা লাগবে না।
তাদের কোনোদিন আর পানি পিপাসা লাগবে না। আর যে ব্যক্তি হাউজে কাউসার একবার পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর পানি পিপাসা লাগবে না। হাদিসের সংক্ষিপ্ত ভাষা হলো, যে ব্যক্তি হাউজে কাউসার পান করবে সে জান্নাতের ভিতরে যাবে, যাবে, যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এক ধরনের নামাজি থাকবে তাদেরকে আমি হাউজে কাউসার পান করে জান্নাতের ভিতর নিয়ে যাবো। সুবহানাল্লাহ বলেন। আসুন, এই জন্য আমাদের নামাজগুলো পাবন্দির সঙ্গে, ইহতিমামের সঙ্গে পড়তে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।